Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs। আপনাদের সকলকে স্বাগত। আজকে নিচে নেমে নিয়েছি, এখন পাপাকে নিয়ে যাবো ডাক্তার দেখাতে। খুব বাড়াবাড়ি হয়েছে রাত্রে, সকালবেলা না নিয়ে গেলে হবে না, সারা গায়ে র্যাশ পড়ে গেছে।
দেওয়া যাবে না তোমাকে।
আবার পাপা চোখ মুখ পুরো বসে গেছে।
হুম হুম এমার্জেন্সি তোমার সামনে গেলেই দেখা যাবে।
না, আমাদের 1 নম্বরে নাম আছে, নাম লিখে নিয়েছি তো।
ও কটা থেকে দেখো?
সকাল 10:30, 11টার সময় আসে, 10টা 20 বাজে।
তুমি একদম বাসন পারবে না।
কাজকর্ম সব করে নিয়েছি।
গাটা গরম,
হ্যাঁ, জ্বর কমছে না, ওষুধ খাওয়ানোর পরেও কমছে না।
পুরো কাঁদে না।
পরোটা আর ছোলার ডাল হয়েছে সকালে।
সুন্দর জুতো।
আমি সুমনকে বললাম তুমি চলে যাও, বাবার সাথে আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছিল যে যাবো কিনা, আমি দরকার নেই, ওই ডাক্তারকে দেখাবো যে ডাক্তারকে সোনাকে দেখিয়েছি আগের বার। সকালবেলা উঠে আগে নাম লিখিয়ে নিয়েছি, 7টার থেকে নাম লেখান। একদিনে দেখো এত বাড়াবাড়ি। আসো বাবা, আমি শোনা যাচ্ছি। সুমনকে বললাম তুমি চলে যাও অফিস, আমরা চলে যাব। আমরা ঘুরে ঘুরে যাচ্ছি বাবা। না যাই, দাদাই আসতে থাকুক, আমরা আগে আগে যাই। হ্যাঁ, দাদাই আসতে থাকুক। ভালো রোদ্দুর উঠে গেছে, এতক্ষণ ঠিকঠাক ছিল, এখন রোদ্দুরটা বেশি উঠলো। বাবা আসছে সাইকেলে, বাবা বাবা সাইকেলে আসছে, ওখানে নেমে পড়বো। বাবা একদম চুপচাপ, সকাল থেকে কিছু খাওয়াতে পারলাম না, একটু খাবার নিয়েছি সাথে করে, যদি খায় তো ভালো। সব দোকানপাট সবই বন্ধ, এখনও কিছু খোলেইনি, 11টা বাজতে যায়। আজকে টোটোওয়ালা ঝামেলা করলো, টোটোতে উঠেছি ঠিক জায়গায় নামালো না, নামবো এখানে, নামিয়ে দিয়েছে আরও আগে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, আমরা বেরিয়ে আসলাম। যেহেতু আমাদের প্রথমের দিকে নাম ছিল, দ্বিতীয় নম্বরে নাম ছিল আমাদের, তো দেখানো হয়ে গিয়েছে। আর এখন যাওয়ার সময় ওষুধ কিনে নিয়ে একেবারে বাড়ি যাব। এখানে একটা ওষুধের দোকান আছে পাশেই, তো সেখান থেকে ওষুধ নেব, নিয়ে বাড়ি যাব।
আজকে যেটা হয়েছে, পাপা এসে এখানে খুব কান্নাকাটি করছিল, ও একটু বসতে চাইছিল না, বা ওখানে যদি বসে থাকছি সেটা হবে না, দাঁড়িয়ে থাকছি হবে না, ওর ভালোই লাগছে না কোনো কিছু। শরীরটা এতটাই খারাপ, মানে একদিনে এতটা খারাপ হয়ে গিয়েছে জ্বরে, কি বলবো। তো ও আগের বারও যখন এসেছিলো তখন কিন্তু কোনো কান্নাকাটি করেনি বা করে না, আমাদের ওখানে যখন নিয়ে যেতাম ডাক্তারের কাছে করে না, কিন্তু আজকে এতটাই ওর শরীর কাহিল হয়ে রয়েছে, কি বলবো, এতটা খারাপ লাগছে। তো আমরা টোটোতে উঠে পড়েছি, বাবা আমাদের টোটোতে উঠিয়ে দিল, আর পাপা টোটোতে ওঠার পরেই ঘুমিয়ে পড়েছিল।
এখনও মানে ঠান্ডা কমে গেছে, নাক বন্ধ হওয়াটা এখনও ঠিক হয়নি। ছোট্ট পুচকি পুচকু দাদা ওই যে ওখান থেকে দেখছে ভাইকে, ভিতরে ঢুকে গেল।
সবার খাওয়া হয়ে গেছে, আমি বসলাম, আমার পরে মা বসবে। বেগুন ভাজা, পটল ভাজা, ডাল আর ভেটকি মাছ।
কি করছো? খেয়ে তুমি ওঠো, খেয়ে ওঠো, একটু নেবা। ওই আমি দুপুরে খাবারটা ঢালবো তো।
এ কি লাউ না পেঁপে? ভালো হয়েছে।
বাজে এখন 3:35, এখন সবে ফ্রি হলাম, তাও হয়নি। পাপাকে এখনও ঘুম পাড়াবো, কারণ একটু আগে যা খাওয়ালাম সব তুলে দিল। তো খাবার করে রেখেছি, এখন খাওয়াবো না, জোর করে কিছু করব না, ওর খিদে পেলে তবে খাওয়াবো। কালকে রাত্রিবেলা ওষুধ খাইয়ে ঘুম পাড়ালাম, ঠিক আছে, জ্বর পড়ে গেল, ঘুমালো, এদিক ওদিক করে অনেকক্ষণ পরে ঘুমিয়েছে। ভোরবেলার থেকে শুরু হয়েছে, যেমন গা গরম তেমন কান্না, আর কারোর কোলে যাচ্ছে না, সবসময় পাশে থাকতে হবে, কোলে নিয়ে রাখতে হবে। তো দেরি করলাম না, এইসব জ্বর নিয়ে বসে থাকা যায় না। আর গায়ে, সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে। আমি ভাবছিলাম ঘামাচি, ঘামাচি হয়েছিল, সেরেও গিয়েছে, এখন সারা গায়ে র্যাশ ভরে গেছে। তো যাই হোক, এই ওষুধ টষুধ খাওয়ালাম এখন। 4 দিন বলেছে খাওয়াতে, 4 দিন খাওয়ানোর পরে যদি না কমে আবার নিয়ে যেতে হবে, যদি কমে যায় তো ভালো কথা। আশা করছি ওষুধে কমে যাবে। আমি ভাবছিলাম এগুলো ঘামাচি, মাথা আবার গরম হয়েছে, এগুলো আদৌ ঘামাচি না। সারা মুখে বিশেষ করে দেখো, এই দেখো পিছনটায় দেখো লাল লাল হয়ে পড়েছে, এগুলো ঘামাচি না, কানের গোড়া টোড়া দিয়ে সব।
আমার দেখো আমি দেখাচ্ছি, মুখেও হয়েছে বাবা, দেখি বাবা, এই দেখো গায়েও হয়েছে, সারা গায়েই হয়েছে। মলম দিয়েছে, ওষুধ দিয়েছে, দেখা যাক, 4 দিনের কথা বলেছেন। কি বাবা, আমার সোনা বাবা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's daily vlogs। তোমাদের সকলকে স্বাগত। সকাল 9:50 বাজে, এখন থেকে দিনটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। কালকে দুপুরবেলার পর থেকে আমি আর কোনো video করিনি, বানাইনি। তার কারণ একটাই, পাপার পাশ থেকে সরলেই পাপা কান্নাকাটি করছে, যেটা প্রত্যেকটা সন্তানের হয়ে থাকে। বিশেষ করে শরীর খারাপ হলে দেখবে মাকে দরকার হয় সবথেকে বেশি, যেটা আমাদের এখনও পর্যন্ত হয়ে থাকে। এই আমার দুদিন আগে একটু শরীরটা খারাপ লাগছিলো, আমি আমার মায়ের কথা চিন্তা করছিলাম যে মা যদি পাশে থাকতো এই সময় কী ভালো হতো, মন থেকে যেন একটা আলাদা সুস্থতা বোধ হতো। তো যাই হোক, ও তো অত কিছু বোঝে না, কিন্তু মাকে পাশে চাইছিল সবসময়। ওর ওই জ্বর আসা, জ্বর পড়ে যাওয়া, ওষুধ খাওয়ানো, খেতে না চাওয়া, ঝিমিয়ে থাকা, এগুলোর মধ্যে আমার কোনো video করতে ইচ্ছা করেনি কালকে। তো সকালবেলা থেকে যতটুকু করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তারপর থেকে কিছু করিনি। তো সকালবেলা ঘুম থেকে পাপা উঠলো, ওঠার পরে দেখলাম জ্বরটা নেই, একটু খেললো, একটু একটু খেলো, তারপরে বাবা সুমন চলে যাওয়ার পরে আবার একটু ঘুমালো। তো এখন থেকে দিনটা শুরু করলাম, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
পাপা কালকে রাত্রিবেলা 10টার মধ্যে ঘুমিয়ে পড়েছিল, আর সারা রাতে ওঠেনি, তো সেরকম কিছু খাওয়াতে পারিনি ওকে। একটু ওষুধ খাইছিলাম আর সামান্য একটু খেয়েছিল, সেই খেয়ে সারা রাত ঘুম। তো এখন আমি আমার টুকটাক কাজগুলো করে নেবো, যেহেতু পাপা ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে ওঠালে কিছু খাওয়াতে হবে। সেই রাত্রি 10টার সময় খাওয়া, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, তাও যদি একটু পেটটা ভরে খাওয়াতে পারতাম। যাই হোক, এখন একটু ওর জন্য খাবার বানাবো, খাওয়াবো, তারপর নিচে নিয়ে যাবো।
পাপা এসবে ঘুম থেকে উঠলো, আর আমার স্নান হয়ে গেছে অনেক আগে, এখন তো বাজে সবে 1:20, দেরি আছে নিচে যাওয়ার। একটু শুয়েছিলাম, শুলেই এখন আর ঘুম আসে না। একটু শুয়েছিলাম, পাপা এখন উঠলো, একটু খাওয়াবো। দেখো কপালে কিভাবে ভরেছে, এটা কিন্তু ঘামাচি নয়, র্যাশগুলো মাথা দিয়ে কপাল দিয়ে দেখো মুখের ধারে দেখায় লাল লাল হয়ে গেছে, নিচেও আছে পুরো লাল লাল, নাকের মধ্যে সব জায়গাতে হয়েছে।
মলম দিয়েছে, সবে তো কালকে লাগানো হলো, দুবার করে দিয়েছে, দুবার লাগাতে হবে। তারপরে বললেন দুটো মলম দিয়েছেন, প্রথমে একটা যদি এক সপ্তাহ লাগাতে বললেন, যদি কমে যায় তো ভালো কথা, দুবার করে লাগিয়ে তাহলে ওটা এক মাস কন্টিনিউ করতে বলেছেন। আর যদি এক সপ্তাহের মধ্যে না কমে এইগুলো, তাহলে তার সাথে আরও একটা মলম দিয়েছেন, যেটা দুবার লাগাতে হবে, আর এই মলমটা দুবার, ওই মলমটা দুবার, এরকম করে কন্টিনিউ এক মাস করতে হবে। স্যালাড,
বেশি বেশি করে নিয়ে নিয়ে নাও।
পটল পোস্ত,
ওরা রাত্রিবেলা মানে চিকেন খায় তো।
ডাল, আর হচ্ছে এখানে আছে ছোট মাছ দিয়ে কচুর গাঁটি দিয়ে আলু দিয়ে তরকারি। পটল পোস্ত আর মাছের ঝোল দিয়ে খাবো, ডাল খাবো না। এই কাকুর সাথে মিশে এই হয়েছে, এবার বুঝতে পারছি, এই কাকুর সাথে মিশে। বাপ্পা ওই ঘরে চল, ও ওখানে দাঁড়াবে, ওই দেখ বসবে না,
বসো এবার, বসে থাকো।
আবার যাবে, ওই দেখ আবার যাবে।
এই যেখানটাই ঠিক আছে, এখানটাই ঠিক আছে,
দেখেছিস দেখেছিস?
ছুটে চলে যাচ্ছে।
বিকেলবেলা ঘুম থেকে উঠে এই চনমনে ভাবটা দেখছি। হ্যাঁ ওই যে ও খালি এগোবে, ও উঠে দাঁড়াবে। আমি একটু পাশে শুয়ে রয়েছি, আমাকে ধরেও উঠে দাঁড়ালো। হ্যাঁ তাই তো বাবা, আজকে তুমি আমাকে ধরে উঠে দাঁড়িয়েছো। ও হামাগুড়ি দেবে না, ও একেবারে হাঁটবে, তাই তো বাবা? এরকমভাবেই ওকে দেখতে চাই সবসময়। সুস্থ খেলে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে, আর দুষ্টুমি করতে করতে নিজেকে আঘাত লাগিয়ে দিচ্ছে বারবার। দেখো ও দাঁড়াবে না, এখন নাচবে। বুবু বুবু, আর আমার পাত্তা নেই, আমাকে আর পাত্তা দেবে না। সুমনের আমার একটা পেঁয়াজি আছে, সুমন পেঁয়াজি খাবে না। আজকে রাত্রে রান্না হবে চিকেন, যেটা আমি করব, মাকে বলেছিলাম। তো আজকের চিকেনটা একটু আলাদা হবে, তার কারণটা হচ্ছে আজকের চিকেনের স্টমাকটা বেশি, মেটে আছে সামান্য, আর হচ্ছে মাংসের পরিমাণটা কম আছে। তার কারণটা হচ্ছে অনেক দিন ধরেই সবাই বলছিল যে একটু স্টমাক খাবে, আলু দিয়ে কষা কষা, শুধু স্টমাক থাকবে এতে। কিন্তু শুধু সেটা করলে হবে না, কারণ সুমন এগুলো কিছু পছন্দই করে না। তো তার জন্যই এই স্টমাকের সাথে চিকেন আমাদের রান্না করতেই হবে, নয়তো সুমন খাবে না।
আর সুমনের তো ডিম লাগেই জানো, যে খাবারই খাক না কেন ওর একটা ডিম লাগে। তো একটা ডিম সিদ্ধ করে দেওয়া হবে শেষে, মানে ওটা ওই ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে, ওর ওটা না হলে হয় না। তো নর্মালি যেমন রান্না হয় তেমনই হবে, কিছু দেখানোর নেই। তো সেই রান্নাটা এখন আমি করে নেব, আর রাত্রিবেলা মা একটু রাত করে ভাত বসিয়ে দেবে।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে আমি চিকেন রান্না করছিলাম, পাপা দেখ, পাপা তুইও দেখ, চিকেন রান্না করছিলাম, সুমন আমাকে গিয়ে বললো কি আমাকে 2-4 পিস দাও না, ওই মশলা টশলা মাখিয়ে আমি মাইক্রোওভেনে করে খাবো। ঠিক আছে নাও। তোমাদের আমি প্লেটটা দেখাচ্ছি, এই প্লেটে আমরা অনেকবার অনেক কিছু খেয়েছি, সেটা তোমরা হয়তো দেখেওছো। প্লেটটা দেখিয়ে দিতে আবার বলছি। এইটা হচ্ছে যে হলুদ, পাপা দেখ তোর পাপা কি করেছে দেখ, করে আমার এখন চুপচাপ হয়ে রয়েছে। এই হচ্ছে প্লেটের পরিস্থিতি, আর জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে। এই হচ্ছে জিনিস রান্না করেছে। আমাকে বললো আমি ওইভাবে রান্না করে একটু খাবো। হ্যাঁ ঠিক আছে করো। এই হচ্ছে রান্নার পরিস্থিতি, আমার বাসন নষ্ট, মাইক্রোওভেনের পরিস্থিতি খারাপ, কি বলবো, কাজ বাড়িয়েছে। এই হচ্ছে রান্না করেছে রাঁধুনি, করে টোরে চুপচাপ হয়ে শুয়ে রয়েছে এই ঘরে, কিছু তো জানি না আমি কি করে হয়েছে, এখন হাসছে, কি বলবো আর। প্লেটটার এখন যে পরিস্থিতি হয়ে আছে, পিৎজা আমরা খাই তো সেটাই বানিয়েছে, ও প্লেটকে পিৎজা বানিয়ে নিয়েছে দেখো। পাপাকে ঘুম পাড়ালাম, ওর ঘুম পেয়েছিল, ঘুম পাড়ালাম, চিপস নিয়েছি, আর কি সিনেমা দেখবো, ভূতের সিনেমা। পিছনে বসে আছে, এই পা টেনে ধরেছে। রাতে চিকেন আর ভাত।
তুই কোলে নিয়ে দাঁড়াদাঁড়ি করিস না তো।
12টা 2 বাজে, অনেক রাত হয়ে গেছে, একটু দেরি করে খেতে নামলাম। সিনেমাটা দেখলাম, শেষ করলাম, তারপরে যেহেতু চিপস খেয়েছিলাম, আরও অনেক কিছু খেয়েছিলাম সন্ধ্যাবেলায়, পেটটা ভরা ভরা ছিল বলে একটু দেরি করে গেছিলাম। পাপা এখন ঠিক আছে, কিন্তু খাওয়াতে অরুচি, খেতে চাইছে না। এইমাত্র খাওয়াতে গেলাম, খেলো না। এই অপেক্ষা করতে হবে কখন খাবে। মলমটা লাগাবো এখন, ওষুধ খাওয়ানোর আছে, ওগুলো করবো, ঘুম পাড়াবো। আর সোনা বাবা, তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের vlog-এ। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এটা করতে ভুলো না, সবসময় এটা বলবো, আর তোমরাও এটা করে দিও মনে করে। আর একটু কমেন্ট, একটু লাইক করো, আর অবশ্যই করে video শেয়ার করো। তোমরা যত শেয়ার করবে তত পরিবার বড় হবে, নতুন বন্ধু আসবে আমাদের পরিবারে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের vlog-এ। বাবা সোনা বা একটুও খেলো না, রাত 12টা বেজে গেল।